সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহের ভর্তি 2026-এর অলরেডি তারিখ ঘোষণা করা হয়েছে। অনলাইন আবেদন কবে শুরু, কবে শেষ, অর্থাৎ ভর্তির বিজ্ঞপ্তি এবং নিয়মাবলী প্রকাশ করা হয়েছে। এই যে সরকারিতে ক্লিক করলে আমরা সরকারি বিজ্ঞপ্তিটা দেখতে পারবো, আর বেসরকারি অপশনে ক্লিক করলে আমরা বেসরকারি বিজ্ঞপ্তি দেখতে পারবো। আজকে আমরা এই বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। এই ওয়েবসাইটের নাম হচ্ছে gsa.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আসলে আবেদন করতে হবে। আমরা যদি একটু বিস্তারিত দেখতে চাই, আমরা সরকারি অপশনে ক্লিক করে সরকারি বিজ্ঞপ্তি দেখি এবং আমরা বেসরকারি বিজ্ঞপ্তির একই বিজ্ঞপ্তি, শুধুমাত্র এখানে শব্দটা আলাদা করা। তো 14 নভেম্বর তার এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বলা আছে মহানগরীয় জেলা সদর উপজেলা এবং অন্যান্য উপজেলা সদরে অবস্থিত বেসরকারি স্কুলের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি এবং যারা সরকারি স্কুলের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি, যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি তারা দিয়েছে। এক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা এই বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন করবে, আমরা একটু ক্লিয়ার করছি এখানে কি কি তারা বলেছে, কিভাবে আবেদন এবং আবেদন শুরু শেষ কবে, আবেদন ফি, কয়টা কলেজে কয়টা স্কুলে আবেদন করতে পারবে, তারিখ, জন্ম বিষয়টা নিয়েও এখানে কথা বলা আছে এবং কোটা নিয়েও কথা বলা আছে। আমরা এখানে সবগুলো বিষয় একে একে ক্লিয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। অভিভাবক যারা আছেন সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেল যারা শিক্ষার্থী আছো সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই আমরা এখানে চেষ্টা করব এই যে ভর্তির, এই যে পুরো ভর্তির প্রসেসটা নিয়ে আলোচনা করার। এক্ষেত্রে কার কোন টপিক নিয়ে ভিডিও দরকার সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেই সম্পর্কিত ভিডিও করার চেষ্টা করব। তা আমরা এখানে প্রথমত যদি দেখতে চাই, এখানে বলা আছে যে ঢাকা মহানগরী সহ সারা দেশের সকল সরকারি বিদ্যালয় এবং বেসরকারি বিজ্ঞপ্তির ক্ষেত্রে বলা আছে বেসরকারি বিদ্যালয়, ঠিক আছে। সো সিম্পল একটা কথা। এবং এখানে বলা আছে যে 2026 সালে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী ভর্তির কথা বলা আছে এবং ভর্তির ক্ষেত্রে বিদ্যালয়তে কোনো ফর্ম বিতরণ করা হবে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। অনেক বিদ্যালয় বলবে আসেন আমরা ফর্ম দিয়ে দেয়, এরকমের কোনো কিছুই না। সব জায়গায় অনলাইন আবেদনের কথা বলা আছে, অর্থাৎ এখানে অনলাইন আবেদন করে লটারির মাধ্যমে এই ভর্তি কার্যক্রম শুরু করা হবে, শেষ করা হবে। এখানে কোনো আলাদাভাবে কোনো ভর্তির ফর্ম বিক্রি করা হবে না বা বিতরণ করা হবে না। আর ভর্তির আবেদন শুরু শুধুমাত্র অনলাইনে gsa.teletalk.com এই যে ওয়েবসাইট রয়েছে এই ঠিকানায় পাওয়া যাবে। সো এক্ষেত্রে শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইট, যেটা নিয়ে আমরা প্রথমে কথা বলছিলাম, এই যে ওয়েবসাইট যেখানে এই তথ্যগুলো দেওয়া হবে, এখানে কিন্তু নোটিশে এই ব্যাপারটাই বলা আছে। এবং এখানে বলা আছে অনলাইন আবেদন আগামী 21/11/25 তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ আজকে তো আমরা ভিডিওটি করছি অলমোস্ট প্রায় এখন 14 তারিখ বাজে, বাট এখানে 21 তারিখ, এখানে বলা হচ্ছে শুক্রবার এই আবেদনটা শুরু হবে এবং সকাল 10টা 11টা থেকে শুরু হয়ে চলবে 5 ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ এখানে প্রায় বেশ ভালো একটা সময় কিন্তু আবেদন করার সময় সুযোগ দিয়েছে। আবারও বলছি 21 তারিখ 11টা থেকে 5টা পর্যন্ত। এখানে অনেকেই দেখা যায় আবেদন আগে করে ফেলবেন বা পরে করবেন। আমি বলে রাখতে চাই এটা কিন্তু লটারির মাধ্যমে ভর্তি কার্যক্রম চালু করবে তারা, সেক্ষেত্রে আগে না পরে এটা খুব বেশি মনে হয় ইফেক্ট ফেলবে না। সো এখানে বুঝে শুনে সুন্দর করে দেখে শুনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে সেটা আমরা ভিডিও করে জানিয়ে দিব। সো খুব সহজে আবেদন করা যাবে, নিজেদের মোবাইল ফোন থেকেই অভিভাবক শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। 2026 সালে শিক্ষা ভর্তির আবেদন ফি 100 টাকা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ আবেদন ফি কত? মাত্র 100 টাকা, এবং সেটা শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল হতে SMS এর মাধ্যমে প্রদান করা হবে। অর্থাৎ আবেদনটা আপনি অনলাইনে করবেন, তবে টাকাটা দেওয়া হবে SMS এর মাধ্যমে। নর্মালি একটা এখানে অ্যাপ্লিকেশন আইডি দিবে, সেটা দিয়ে আমরা খুব সহজে এই প্রিপেড মোবাইল থেকে টাকাটা পরিশোধ করতে পারবো এবং এটা কিভাবে পরিশোধ করতে হয় এটা আমরা দেখিয়ে দিব। মানে এখানে এগুলো সব নিজেদের কাছ থেকে করতে পারবেন। আর লাগলে টাকাটা আপনি চাইলে নিজে আবেদন করে বুঝে শুনে আপনি চাইলে কম্পিউটারের কোনো দোকান থেকেও এই টাকাটা কিন্তু পরিশোধ করা যাবে, ঠিক আছে। তবে আবেদনটা নিজে করাটা ভালো, যাতে করে বুঝে শুনে আবেদন বারবার করা যাবে বা পরিবর্তন বা সংশোধন করা যেতে পারে। আর এইটা হচ্ছে মেইন পয়েন্ট। এবং এখানে আমরা দুইটা তথ্য খুবই গুরুত্বপূর্ণ জানতে পারলাম যে আবেদন শুরু এবং শেষ ডেট, এবং এখানে আবেদন ফি এবং আবেদন ফি পাঠানোর মাধ্যম। এবং এখানে আরেকটা বলা আছে যে এখানে যদি আমরা একটু বলি যে আবেদনের ক্ষেত্রে কয়টি স্কুলে আবেদন করা যাবে, এখানে বলা আছে যে প্রার্থীগণ প্রাপ্ততার ভিত্তিতে প্রতিটি আবেদনের সর্বোচ্চ 5টি বিদ্যালয়ের পছন্দক্রম অনুসারে নির্বাচন করতে পারবে। অর্থাৎ সে কয়টি স্কুলে আবেদন করতে পারবে? 5টি। আর যেখানে ডাবল শিফট আছে, I mean সকাল আছে আবার বিকাল আছে, মানে সেই ক্ষেত্রে যদি ডাবল শিফটে সে অ্যাপ্লাই করে, সিলেক্ট করে, পছন্দক্রমে সিলেক্ট করে, তাহলে তাকে দুইটি কিন্তু হচ্ছে যে আবেদন হিসেবে গণ্য হবে। তো অবশ্যই অবশ্যই এক্ষেত্রে এই বিষয়টার প্রতি প্রায় বুঝে শুনে দিতে হবে এবং একই পছন্দক্রম কিংবা শিফট দ্বিতীয়বার পছন্দ করা যাবে না, অর্থাৎ এক জিনিস দুইবার দেওয়া যাবে না, সেটা তারা বলেছে। এবং এক জিনিস একবারই গ্রহণযোগ্য হবে। এবং এখানে বয়সের কথাটা বলা আছে যে প্রথম শ্রেণীতে যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে অভিভাবকদেরকে বলা হয়েছে যে 1 জানুয়ারি ধরে নিতে হবে 5 বছর, যেটা 1 জানুয়ারি আমরা যদি একটু দেখি 2000 মনে হয় 2021 বা 2020, হ্যাঁ 21 এরকম মনে হতে পারে। আর 31শে ডিসেম্বর হচ্ছে 2018। এই যে এখানে বলা আছে যে 26 শিক্ষাবর্ষ হিসাবে 5 বছর, অর্থাৎ 1 জানুয়ারি 2021 হচ্ছে 5 বছর হবে, আর সর্বোচ্চ হচ্ছে 7 বছর, যেটাকে বলা হয় 31 ডিসেম্বর 2018, এই হিসাব করে তাকে ধরা হবে। এক্ষেত্রে এই হিসাব করে পরবর্তীতে এক একটা শ্রেণীর এই বয়সীমা নির্ধারণ করা হবে। এখন অনেকে এই বিষয়টা নাও বুঝতে পারেন, আপনারা একটু কমেন্ট করেন, বেশি কমেন্ট আসলে আমরা বয়সীমা নিয়ে আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরও এখানে অনেক কথাবার্তা বলা আছে। এখন মূল বিষয়টা হচ্ছে যে এই যে বলা হচ্ছে অনলাইনে আবেদন ফর্মে ভর্তি সংক্রান্ত নিয়ম বলে এই যে ওয়েবসাইট রয়েছে, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এবং হচ্ছে যে আর এই যে আমরা সেকেন্ডারি মানে সার্কুলার বা অর্ডার যে টেলিটক ওয়েবসাইট রয়েছে সেখানে পাওয়া যাবে। সো আমরা এই ওয়েবসাইট দুইটাতে ভিজিট করব, যেখানে আমরা নিয়মিত এই তথ্যগুলো পাবো, অনলাইন আবেদনের যাবতীয় সব কিছু। আর এখানে কিন্তু এই যে টেলিটকের সিমের এখান থেকেও কিন্তু চাইলে আমরা হচ্ছে যে মেবি আবেদন করতে পারবো বা এরকম অনেক কিছু মনে এখানে বলা আছে, যে এটা আমরা পরে ডিসকাশন করব। তো আবেদন মূল ওয়েবসাইট হচ্ছে এইটা, এখান থেকে আমাদেরকে আবেদনটা করতে হবে। তো আবেদন যখন শুরু হবে আমরা দেখিয়ে দিব। কারা কারা আবেদন নিয়ে ভিডিওগুলো চান আমাদেরকে কমেন্টে জানাবেন। যদি বেশি ভিডিও আসে দেন আমরা এটা নিয়ে ট্রাই করব আপলোড করার। মূল কথা হচ্ছে যে আমরা তো আসলে এডুকেশন এই প্ল্যাটফর্মটা নিয়ে তেমন কাজ করি না, আসলে এটা নির্ভর করবে আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন কিনা, আমাদের কাছে এই তথ্যগুলো জানতে চান কিনা তার উপরে। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তারা এই ওয়েবসাইটে রাখবে। এই ওয়েবসাইটে আপনারা আপনাদের মোবাইলে একটু রেখে দিবেন, এখানেই সব কিছু করতে হবে। এবং হচ্ছে যে আমরা চেষ্টা করবো ভর্তি সম্পর্কিত তথ্যগুলো অভিভাবকদের জানানো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।